প্রণালী। প্রণালী দুটি জলপথকে যুক্ত করে কিন্তু দুটি ভূখণ্ডকে পৃথক করে। এই হচ্ছে প্রণালীর সংজ্ঞা। প্রথমে যে প্রণালী আলোচনা করবো তা হচ্ছে জিব্রাল্টার প্রণালী। জিব্রাল্টার প্রণালী দুইটা সাগরকে যুক্ত করেছে, একটা হচ্ছে ভূমধ্য সাগর আর একটা হচ্ছে আটলান্টিক মহাসাগর। সে পৃথক করেছে স্পেন অথবা মরক্কো দুটো দেশকে। আর যদি আমরা মহাদেশ হিসেবে কল্পনা করি তাহলে ইউরোপ মহাদেশ আর একটা হচ্ছে কি আফ্রিকা মহাদেশ। তারপর দারদানালিস আর হচ্ছে বসফরাস প্রণালী। দারদানালিস এটা হচ্ছে দারদানালিস প্রণালী। এই যে প্রণালীটা হচ্ছে দারদানালিস প্রণালী, সে যুক্ত করছে দারদানালিস ইজিয়ান সাগর আর একটা হচ্ছে মর্মর সাগর, আর পৃথক করছে ইস্তাম্বুল। ইস্তাম্বুল তোমার হচ্ছে তুরস্কের দুইটা শহরকে সে পৃথক করছে তোমার রাজধানী। তারপর হচ্ছে বসফরাস প্রণালী। এই প্রণালীর নাম হচ্ছে বসফরাস প্রণালী। এই যে প্রণালীর নাম হচ্ছে বসফরাস প্রণালী। এ সে যুক্ত করছে কৃষ্ণ সাগর আর হচ্ছে মর্মর সাগর, আর পৃথক করেছে ইস্তাম্বুল ইস্তাম্বুল তারপর তুরস্ক তুরস্ককেই পৃথক করেছে। তারপর হচ্ছে হরমুজ প্রণালী, বর্তমানে ইরানের অধীনে আছে। সে সংযুক্ত করেছে পারস্য উপসাগর আর হচ্ছে ওমান উপসাগর, আর পৃথক করেছে ইরান আর হচ্ছে সংযুক্ত আরব আমিরাতকে সে পৃথক করেছে। তারপর হচ্ছে মালাক্কা প্রণালী। এই প্রণালীটা হচ্ছে মালাক্কা প্রণালী। মালাক্কা প্রণালী সে পৃথক করেছে মালয়েশিয়া আর হচ্ছে সুমাত্রা দ্বীপ। সুমাত্রা হচ্ছে ইন্দোনেশিয়ার একটা দ্বীপের নাম। আর যুক্ত করেছে দূরের সাগর, একটা হচ্ছে আন্দামান সাগর যেটা হচ্ছে ভারত সাগর অবস্থিত বা বঙ্গোপসাগরে, আরেকটা হচ্ছে জাভা সাগর। এই দুটাকে সে সংযুক্ত করেছে। তারপর হচ্ছে সুন্দা প্রণালী। সুন্দা প্রণালী সে পৃথক করছে ইন্দোনেশিয়ার দুটো দ্বীপ, একটা সুমাত্রা আর একটা হচ্ছে জাভা দ্বীপকে পৃথক করেছে, আর সংযুক্ত করেছে ভারত মহাসাগর আর হচ্ছে জাভা মহাসাগরকে সে কি করছে সংযুক্ত করছে, এটা আর এটা। তারপরে যে প্রণালী ফ্লোরিডা প্রণালী। ফ্লোরিডা প্রণালী এটা উত্তর আমেরিকাতে। ফ্লোরিডা এই প্রণালীর নাম হচ্ছে ফ্লোরিডা প্রণালী। এটা হচ্ছে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা শহর আর হচ্ছে কিউবা, এই দুটাকে পৃথক করেছে আর সংযুক্ত করেছে আটলান্টিক মহাসাগর আর হচ্ছে মেক্সিকো উপসাগর। ডোভার প্রণালী আর একটা হচ্ছে ইংলিশ চ্যানেল। ডোভার প্রণালী, এই প্রণালীর নাম হচ্ছে ডোভার প্রণালী। ডোভার প্রণালী সংযুক্ত করেছে উত্তর সাগর আর হচ্ছে ইংলিশ চ্যানেল, এই দুটাকে সে সংযুক্ত করেছে ডোভার প্রণালী। কিন্তু পৃথক করেছে সে ফ্রান্স আর হচ্ছে এই লন্ডন মতো যুক্তরাজ্যকে সে পৃথক করেছে। তারপর হচ্ছে ইংলিশ চ্যানেল। এই যে চ্যানেলটার নাম হচ্ছে ইংলিশ চ্যানেল, সে সংযুক্ত করেছে উত্তর সাগর, ওই উত্তর সাগর আর হচ্ছে আটলান্টিক মহাসাগর সংযুক্ত করেছে, আর পৃথক করে যুক্তরাজ্য আর হচ্ছে ফ্রান্সকে পৃথক করেছে। তারপর হচ্ছে বেরিং প্রণালী। বেরিং প্রণালী তো হচ্ছে রাশিয়া আর হচ্ছে আলাস্কা বলতে যুক্তরাষ্ট্র, তোমার হচ্ছে এশিয়ার সাথে সে এশিয়ার সাথে উত্তর আমেরিকা মহাদেশকে সে পৃথক করছে, আর রাশিয়ার সাথে আলাস্কার পৃথক করছে, আর যুক্ত করছে উত্তর মহাসাগর আর হচ্ছে বেরিং সাগর অথবা চুকচি সাগর। তারপর আসি আমরা পানামা খাল বা প্রণালী। এই যে পানামা খাল, পানামা পানামা শহরকে সে পৃথক করছে আর সংযুক্ত করছে দুইটা মহাসাগরকে, আটলান্টিক মহাসাগর আর হচ্ছে প্রশান্ত মহাসাগর। পানামা খালের খনন শুরু হয় উনিশশো চার সালে, উদ্বোধন হয় উনিশশো চোদ্দ সালে। আমেরিকা পানামা দেশের কাছে হস্তান্তর করে উনিশশো নিরানব্বই সালে।
সুয়েজ ও বাবেল মানদ্বীপ প্রণালী। আমরা এই যে যেই এখানে যেই খালটা দেখতেছেন এই খালটার নাম হচ্ছে সুয়েজ খাল, যেটা পৃথক করেছে সিনাই উপদ্বীপ, ইসরায়েলের সিনাই উপদ্বীপ আর হচ্ছে আফ্রিকার মিশরকে, আর যুক্ত করেছে ভূমধ্য সাগর আর হচ্ছে লোহিত সাগরকে। তারপরে বাবেল মানদ্বীপ, মৃত্যুর দরজা বলা হয় বাবেল মানদ্বীপকে। বাবেল মানদ্বীপ সে সংযুক্ত করেছে দুইটা সাগরকে, একটা হচ্ছে লোহিত সাগর আর একটা হচ্ছে এডেন উপসাগর, আর পৃথক করেছে ইয়েমেন আর হচ্ছে জিবুতিকে। তারপর হচ্ছে ওশেনিয়া মহাদেশের দুইটা প্রণালী দেখা যায়, একটা হচ্ছে ব্যাস প্রণালী বা বস প্রণালী, আর একটা হচ্ছে কুক প্রণালী। এই বস প্রণালী দেখেন যুক্ত করেছে তাসমান সাগর আর হচ্ছে ভারত মহাসাগরকে যুক্ত করছে, আর পৃথক করেছে অস্ট্রেলিয়া আর হচ্ছে তাসমেনিয়া দ্বীপ। কুক প্রণালী নিউজিল্যান্ড নিউজিল্যান্ডকে পৃথক করেছে কুক প্রণালী, আর সংযুক্ত করেছে প্রশান্ত মহাসাগর আর হচ্ছে তাসমান মহাসাগর। তারপর হচ্ছে ফরমোজা প্রণালী। ফরমোজা প্রণালী পৃথক করেছে তাইওয়ান আর হচ্ছে চীনকে, আর সংযুক্ত করেছে পূর্ব চীন সাগর আর হচ্ছে দক্ষিণ চীন সাগর। তারপর হচ্ছে লুজন প্রণালী। লুজন প্রণালী সে যুক্ত করেছে দুইটা সাগরকে, একটা হচ্ছে দক্ষিণ চীন সাগর আর একটা হচ্ছে ফিলিপিন সাগর, আর পৃথক করেছে তাইওয়ান আর হচ্ছে ফিলিপাইনকে। তারপর হচ্ছে তাতার প্রণালী। তাতার প্রণালী রাশিয়া আর হচ্ছে শাখাল দ্বীপপুঞ্জকে পৃথক করেছে আর যুক্ত করেছে ওকোস্টক সাগর আর হচ্ছে জাপান সাগর। তারপর হচ্ছে পক প্রণালী। পক প্রণালী সে যুক্ত করেছে বঙ্গোপসাগর, এই যে বঙ্গোপসাগরকে আর হচ্ছে মান্নার উপসাগরকে সে যুক্ত করেছে আর পৃথক করেছে ভারত আর হচ্ছে শ্রীলঙ্কাকে। তারপর হচ্ছে ডেভিস প্রণালী। ডেভিস প্রণালী যুক্ত করেছে লাব্রাডর সাগর আর হচ্ছে এদের বাফিন সাগরকে, আর পৃথক করেছে কানাডা আর হচ্ছে গ্রিনল্যান্ডকে। ডেনমার্ক প্রণালী সে যুক্ত করেছে গ্রিনল্যান্ড সাগর আর হচ্ছে আটলান্টিক মহাসাগর, আর যুক্ত করেছে যুক্ত করেছে গ্রিনল্যান্ড সাগর আর হচ্ছে আটলান্টিক মহাসাগরকে, আর পৃথক করেছে আইসল্যান্ড আর হচ্ছে গ্রিনল্যান্ডকে। তারপর সর্বশেষ যে প্রণালী সেই প্রণালী হচ্ছে মেসিনা প্রণালী। এটা হচ্ছে সিসিলি উপদ্বীপ, যেটা ইতালির একটা দ্বীপ, সিসিলি দ্বীপ, আর এটা হচ্ছে ইতালি দেশ। ইতালি আর সিসিলিকে পৃথক করেছে আর যুক্ত করেছে দুইটা সাগর, একটা হচ্ছে তিরহেনিয়ান সাগর আর একটা হচ্ছে আয়োনিয়ান সাগর। তিরহেনিয়ান সাগর, আয়োনিয়ান সাগর। এই হচ্ছে প্রণালী। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।